আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভাবলাম স্মৃতির পাতায় এই ভিডিওটাও রাখি। আসলে আমি এই মুহূর্তে আছি পূর্বাচলে। আসলে সত্যি কথা বলতে কি যে ইট পাথরের এই শহরে আমরা থাকি, আমরা মানে গ্রামীণ যে একটা পরিবেশ বা গ্রামীণ বা সবুজ গাছপালার যে একটা ঠান্ডা ছায়া, ছায়ার নিচে হাঁটার যে একটা অনুভূতি, সেই সুশীতল ছায়াতলে হাঁটার অনুভূতি আমরা অনেকটা হারিয়ে ফেলেছি। বিশেষ করে আমি তো বলবো যে যে সকল বাচ্চারা বিশেষ করে শহরে থাকে তারা গ্রামীণ পরিবেশে থাকার যে একটা আনন্দ সেটা অনেকটা ভুলেই গেছে। তো এখন আছি পূর্বাচলে। এই এরিয়া দিয়ে আমি যখন হাঁটি বা এই এরিয়াতে আমি যখন আসি, আমার মনে হয় না যে আমি ঢাকা শহরের মাঝে আছি, মনে হয় একটু একটা গ্রামের মধ্যে এসেছি। সো এখন যাচ্ছি, আর মূলত আমি এখন যাচ্ছি ক্যাডেট কলেজ ক্লাবে। বন্ধুরা একটু আপনাদেরকে বলি, আপনারা তো নিশ্চয়ই জানেন যে আমাদের এক্স ক্যাডেট যে আমরা অ্যাসোসিয়েশন আছে সেখানে বিভিন্ন সময় অনেক অনুষ্ঠান হয়ে থাকে। তো পূর্বাচলে এখানে একটা ক্লাব আছে, ক্যাডেট কলেজ ক্লাব। তো ওখানে যাচ্ছি, একটু সময় কাটাবো, একটু হয়তোবা সিনিয়র ভাই এবং পরিচিত বন্ধু বান্ধবদের সাথেও দেখা হয়ে যায় অনেক সময়। সো <laughs> এখানে দেখতে পাচ্ছি কিছু সুন্দর সুন্দর হাঁস। আসলে পূর্বাচলে, পূর্বাচলের নাম শুনলে একটু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পূর্বাচলের নামটা যদি শুনি তাহলে যে কথাটা সর্বপ্রথম আমাদের মাথায় আসে সেটা হচ্ছে হাঁস, হাঁসের মাংস। অনেক সুন্দর সুন্দর হাঁসের মাংস এবং আমি দেখতে পাচ্ছি বিশেষ করে শীতকালে মূলত এই পরিবেশটা অনেকটা জমে ওঠে, যে মানে রুটির সাথে হাঁসের মাংস খাওয়ার যে একটা আলাদা একটা <laughs> সৌন্দর্য বা আলাদা একটা আনন্দ, it's really very much favourite. আর বিশেষ করে এখানকার, এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা পূর্বাচল সম্পর্কে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, এখানকার যে সবজিগুলো যেগুলো মানে বিক্রি হয় বা উৎপাদিত হয়, these are very much fresh and also very much delicious to eat. অর্থাৎ এই সবজিগুলো অত্যন্ত সুস্বাদু। সো দেখা যাচ্ছে অনেক রিচ ম্যান যারা আছে, rich business, not not only businessman, service holder, অনেকে কি করে যে প্রতি সপ্তাহে বা দুই সপ্তাহ পর পর বা মাস মাস পর পর পূর্বাচলে আসে এবং they buy a huge huge amount of vegetables from this area because all of them are very much fresh. Okay, so ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।